জবা কুসুমি মা, তুই বাড়ি আসিস নাই? এই দেখ তোর জন্য পঞ্চাশ লাখ টাকার টিকিট কাটিছি, তোর আর লোকের বাড়ি জন দেওয়া লাগবে না, তোর কষ্ট করা লাগবে না। আমি তোর কাজের জন্য কাজের লোক নিয়ে আসবো, সতীন নিয়ে আসবো, ঘরে এসি লাগাবো। তুই কই? তুই বাইরে আয়।
এই শালার বুড়োটা খালি ডাকতে, এই কি হয়েছে দেখতে দাও না নাকি? গরুর মতো হামলাচ্ছাও কেন?
এই তোর যে আমি কখন এতে ডাকতেছি, তুই আমার কথা শুনতেছিস? তুই আমার এখানে আয়, একটু বয়, তোর সাথে কথা আছে। টিকিট কাটিছি, আয় বয়, তোর শাড়ি কিনতে পারি আয়।
হ্যাঁ আইছি, বলছি, বলো কি বলো বলো।
এই ধর, তোর জন্য টিকিট কাটিছি, তুই হলো তোর কোনো কষ্ট হবে না। বাড়ি কাজের লোক না, ওই লোকের বাড়ি ওই টুকু বাড়ি টিভি দেখতে যাই না, তোর টিভিও দেখতে যাওয়া লাগবে না, আমি ঘরে টিভি কিনবা নি।
হ্যাঁ
তোর কাজে কষ্ট হয়, তোর জন্য এটা সতীন ন্যাস পানি।
শালার বুড়ো তোর দে না, তোর বুড়ো বয়সে ভীম দিলিস না, তোর আজকে হচ্ছে।
না না, আমি বিয়ে করবো না, আমি তোর দুটো সাইডে সুন্দরী কাজের লোক ন্যাস পানি, আমি একটু ফাঁকে থাকি, একটু তুই বাড়ি না থাকলে আমার একটু খেদমত করতে লাগে না।
তোর সুন্দরী কাজের লোক না, তোর পঞ্চাশ টাকার টিকিট, পঞ্চাশ টাকার কোনো কাজের লোক হবে না। এখন ঘরে জিনিসপত্র কিনবো, টিভি, ফ্রিজ, তারপর শোকেস, আলনা সব কিনবো, আরো ফোন কিনবো।
আরে তোর কাছ টিকিট, আমার টিকিট দে।
স্যার টিকিট, এই টিকিটের টাকা আমি তুলে আসবো, এই নিয়ে আমি সব কিনে আনবো। তোর দে, তোর দে করাচ্ছি রাখ।
আমার শোন, আমার একটা বান্ধবী ছিল, সেই স্কুলে একসাথে পড়তাম, সেই সুন্দরী দেখতি।
হ্যাঁ বল।
তোর তো আব্বা যৌতুকের লোভে বিয়ে করে আইন দিয়েছে। আমি ওর বড্ডা মরে গেছে, ওর দশ লাখ টাকা দেবানি, ও ব্যবসা করে খাবেন।
হ্যাঁ তোর তোর লোকের বোর তো টাকা দেওয়া রাখ, তোর লোকের বোর টাকা দেওয়াচ্ছি। তুই যে ঘরে ঢুকি না তুই আজকে যা বেরো বেরো, আমার কোনো টাকা হবে না। এই টাকা দে, আমার ভাই একটা মুদিখানার দোকান করে দেবো। এই টাকা দেওয়াচ্ছে আমি গয়না কিনবো, শাড়ি কিনবো, বরকে কিনবো, মেকআপ কিনবো, তোমার এক টাকাও হবে না। মা
তুই তুই চুপ করিস, এই টাকা নিয়েছি আমি, তাহলে টিকিট কেটে আইন দিছি, এই টাকা নিয়ে আমি একটা মোটর সাইকেল কিনবো, আমার ভাইয়ের একখান গাড়ি কিনে দেবো, আমার বাপের একখান গাড়ি কিনে দেবো, আমার বোনের একখান গাড়ি কিনে দেবো, আমার নিপা বৌদির কটা টাকা দেবো। খুব কষ্ট যাচ্ছে, আমার সাথে একসময় প্রেম ছিল।
মা নেপা বৌদি দেবাচ্ছি রাখো, আমার কিছু দেখছো আমি নেপা বৌদি দেখতে তোমার ব্যবস্থা হচ্ছে না। তোমার এই টিকিট, এই টিকিট আমি নেবো, তোমার দেবো না।
এই তোর
এই আল্লাহ রে, টিকিটটা ফ্রিতে এসে গেছে রে, আল্লাহ রে, কি রে, আমার ভাইয়ের বৌদি করার দোকান, আমার মেকআপ শাড়ি গয়না কি হইল রে।
তুই কি খাই দিলি রে শালা সুমন্দির, তোর জন্য আমার পঞ্চাশ লাখ টাকা গেছে, তোর আজকে হচ্ছে।
আল্লাহ রে, মাইরা, মাইরা, মাইরা।
এই।
শুরু করি চাও গো, তোরা বাড়ি থাকা যাচ্ছে না, বউটা না একটু শুইছিলাম বাইরে এসে কদিন, তা না তোরা দুজন মারামারি কে কি? হ্যাঁ হুড়ুহুড়ি কে কে জন্য কি হইছে?
আল্লাহ গো, কোথা গো ভাই, দেখো ভাই আমার টিকিট কেটে নিয়েছে, এখন এই সিট টিকিট এনে আমার মেরেছে ভাই। আর দেখো পাশে দেখো কিরম করতে ভাই, দেখো সে আমার না কেমন ভয় কাছে দিকে যা ভাই,
এ তোকা এসব পাগলের যুক্তি দেয় কেটা রে? হাই এসব টিকিট মিকিট এইসব নে বাড়ি ওয়াজ নে তোরা মারামারি গন্ডগোল, হাই বাদে কিনা তার কোনো ঠিক নেই, তোরা এইসব নে বাড়ি পড়ি এক্ষুনি তো গন্ডগোল করা শুরু করেছিস। অনেক টিকিটে এখন বাদার ঠিক নেই, লাখের টা বাঁধবে তাই না তোরা মারামারি করছিস, বউটা ধরে ঠেঙাচ্ছিস, খাই বেশি কাজ পাইস না মনে হয় বাড়ি।
তুই ভাই একটু শোন, আমি কি কষ্ট করে সেই বাউনখালী চন্দিপুর গ্রামের থেকে আমি একটা টিকিট কাটিছি ভাই। আমি মনে করেছি পঞ্চাশ লাখ টাকা বাঁধলি তোর ভাবি বুড়ি গিয়ে আমি একটা নতুন বিয়ে পারবো, ঘরের জিনিসপত্র কিনবো।
তোর হরিশ লেগেছে না তোর এই বুড়ো বয়সে রস লেগে না আবার বে করবি? হ্যাঁ বাড়ি এই সুন্দর সুন্দর বউ থাকতি
এটা টিকিট কাটিছি, এই টিকিটটা কাটিছি, তুই টাকা নে যা করি দেখ ছিঁড়ে ফেলাইছে, যদিও বাদে কি হবে এই সমুদ্রের মেয়ে।
এটা মারতিস কেন? তোর দেখবি নাই তোর
ভাই তাহলে কি তুই কি বলতেছিস? তুই একটু ভালো করে বল দিন, ফালতু দুজনে গন্ডগোল করে ফেলাইছি।
তুই ওইসব বাদ দে, ও মনে কর যে তোর ভাগ্য থাকলে হবে না থাকলে হবে না, ওইসব ফাও ফাও ঝামেলা নিয়ে গন্ডগোল করিস না বুঝছিস, সব বাদ দে, দুজন মিলেমিশে যা ঘরের খোঁজ যা গে থেকে যা, বাদলি তোর নাম্বারে ফোন দেবে না যা, ওসব মারামারি বাদ দে, আর ওসব লোকের কথা কান দিস না, ও বাদ দে কিনা কোনো ঠিক নেই, তুই না গন্ডগোল করতিস বাড়ি ঘুরি ঘুরি,
তাহলে তো ভাই ভুল হয়ে গেছে, আমার লক্ষ্মী সোনা পাগলদার মারা উচিত হয়নি গো।
তুই ফাও ফাও বউটা ধরে মারলি কেন?
তুই রাগ করিস নে, আমি বলতে পারিনি তোর মারা আমার উচিত হয়নি।
নিয়ে যাও, তুমি আমার ফা ফা মেরে যাও।
তুই রাগ করিস নে, তুই আয় ঘরে আয়, ওঠ পাগল সোনা, ওঠ ওঠ ওঠ।
সৎ মানে।